Guys, welcome back to my channel. এই ভাদ্র মাসে এই পচা গরমে দেখে নাও, এত রোদ রোদ মানে বেরিয়ে যাচ্ছে লোকে গরমে, মানে কেউ এসিতে থাকতে চাইছে, কেউ ফ্যানে তলায় থাকতে চাইছে, যে যেমন থাকতে যেমন পজিশন, যেমন এই রুমে থাকছে সবাই। আমার বাড়ির সবাই এসিতেই বেশি থাকছে। এই দেখুন এই রুমে থাকছে এসিতে, ঠান্ডাতে ফ্যান চলছে, দেখে নাও ফ্যানও চলছে এসিও চলছে, এসিতে থাকছে। তার পাশের রুমে দেখে নাও কেমন ক্যাথা গায়ে থাকছে, কি করবো কপাল। এই দেখুন বসে যা বসে যা, এই ঢাকা নিয়ে, ঢাকা নিয়ে। এই পচা গরমে দেখে নাও তোমরা, কে এই সবাই কেউ এসিতে থাকছে, কেউ ইতে থাকছে। এই পচা গরমে দুটো মানুষ কি করে ক্যাথার তলে ঢুকে থাকছে সেটাই দেখো তোমরা। এই দেখো ক্যাথার তলে এই দুটো মানুষ ঢুকে আছে, এই মানুষ ঢুকে তোমরা এই দেখো দেখতে পাচ্ছ, কিন্তু মানুষগুলার মুখ দেখাতে বলছি। হ্যালো গাইস, তোমরা তোমাদের মুখটা দেখিয়ে নাও, দুটো সাপ বেরিয়ে যাও। এই দেখো, বল হ্যালো গাইস, আমরা
হ্যালো গাইস, আমরা একটু এখানে আছি, এখানে আছি।
বল হ্যালো গাইস, এটা আমাদের ঘর।
হ্যালো গাইস, তোকে মেরে ফেলবো। হ্যালো গাইস, তোমাকে মেরে ফেলবো।
হ্যাঁ না বল এটা আমাদের বাড়ি।
এটা আমাদের বাড়ি।
হুম দেখুন এই এটা হচ্ছে ওদের বাড়ি। এই যে ঢাকা দিয়ে দেবো, কই দেখি দেখি দেখি, এই ঢাকা দিয়ে দিলাম, এই বাড়ির মধ্যে থাকবে ওরা। এই দেখুন, বুঝতে পারছেন পাগল কত ধরনের হয়, আর মানে মাথা ঠান্ডা করা ছেলে কত ধরনের নয়। এই যে এই ভাব ভূত উঠে গেল, এই দেখুন এই এক ভূত। আর হ্যালো গাইস, লাইক করো লাইক করো লাইক করো বলো।
হ্যালো গাইস, লাইক করো না, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, গাদা গাদা।
এ খাট তো ভাঙবে বাস। দেখতে পাচ্ছ পাগল কোন কত ধরনের হয়, দেখে নাও তোমরা। আমি মানে কি নিয়ে থাকি সেটা শুধু আমিই জানি, আর ঈশ্বর নারায়ণ গোবিন্দ জানে, হে শ্রীকৃষ্ণই জানে।
এটা আমার এটা আমার মেঘের বলছে।
এই শোনো শোনো, এ বাবু বলো, এ বাবু তুমি কিছু বল, তোমার নাম কি? বাবু ফোন ফেললে আবার পিকুকে রেখে দেবো, ফোন ফেললে পিকুকে রেখে দেবো। তোমার নাম কি?
ইয়ে ইউটিউব হয়ে গেল।
হ্যাঁ তোমার নাম কি?
তোমার নাম কি?
না সব শুভ্র বলো।
সংকট নাই।
হ্যাঁ আর বাবুদের,
টাক টুকুতে, টাক টুকুতে, টাক টুকুতে, টাক টুকুতে।
গাবুদের, হাবুদের, হাবুদের ভেঙে যাবে ভেঙে যাবে, ওই উল্টো না উল্টো না উল্টো না, টাটা বাই, রেখে।
আমি।